আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একেবারে গ্রামে। এখানে কার বয়স বেশি সবচেয়ে বলছিলেন? আপনার বয়স সবচেয়ে বেশি। আপনি এদিকে আসেন, আপনার সাথে আজকে একটা মজার খেলা খেলি নাকি? হ্যাঁ, মানুষকে একটু বিনোদন দিতে হবে তো। নাম কি আপনার?
ভুট্টু শেখ।
ভুট্টু শেখ। ডায়াবেটিস নাই তো?
না।
না, ডায়াবেটিস নাই। প্রিয় বন্ধুরা, আমরা আজকে ভুট্টু শেখ কাকা বা ভাই যেটাই বলেন না কেন, তার সাথে একটা চমৎকার খেলা খেলবো আমরা। হ্যাঁ, এখানে এখানে কিছু নতুন টাকা আছে।
আছে।
হ্যাঁ আছে না? আচ্ছা, কয় টাকা নোট এগুলা?
100 টাকা নোট।
100 টাকা নোট। রাশিদুল, এদিকে আসো।
জি ভাইয়া।
তুমি তোমার ঘড়িতে, আচ্ছা আপনারা সবাই সাক্ষী, হ্যাঁ ঠিক আছে না? সবাই সাক্ষী কিন্তু। এই ঘড়িতে তুমি 15 সেকেন্ড, না কাঁটাওয়ালা ঘড়ি, কাঁটাওয়ালা ঘড়ি নাই তোমার? এই যে আমার আছে, নাও। কাঁটাওয়ালা ঘড়িতে 15 সেকেন্ড, 15 সেকেন্ডে সে যে কয় টাকা এখান থেকে গুনে নিতে পারে সেই কয় টাকা হচ্ছে এই কাকার। পাশাপাশি শর্ত আছে, একটু মিউজিকটা কমান যাবো না? তো হইলো এখানে যদি 15 সেকেন্ডে যদি সে এখানে 10,000 টাকা আছে, হ্যাঁ 10,000 গুনতে পারে 10,000ই তার, 2,000 গুনলে 2,000ই তার। শর্ত হইলো যদি একটা ভুল হয় তাহলে যা তাই, মানে সবটাই আমাকে ফেরত দেওয়া লাগবে। কথা বুঝছেন? হ্যাঁ নেন তাহলে। কত সেকেন্ড? দাঁড়ান, সবাই কিন্তু সাক্ষী এখানে। হ্যাঁ 15 সেকেন্ড সময়। হ্যাঁ ভালো ভালো করে গুনবেন। দাঁড়ান, আমি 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 স্টার্ট দেওয়ার সাথে সাথে তুমি টাইম গুনবা।
অর্ডার করাবো তারপরে।
হ্যাঁ, 1 2 মামা ক্লোজ 3, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12
2, 3, 4, 15, 17,
13 14।
ওকে,
ইয়েস, শেষ। আচ্ছা, তাহলে এখানে কয় টাকা আছে? আপনি কত গুনছেন?
20।
20টা গুনছেন। Okay fine. তাহলে তাহলে এই তুমি গুনে দেখো তো কয়টা আছে, 20টা আছে কিনা। বাকিটা আমাকে দিয়ে দেন। হ্যাঁ শোনেন, দাঁড়ান, এখানে যদি 20টার একটা টাকা কম হয় তাহলে কিন্তু সে আর 2000 মানে 20টা টাকা পাইলো না আর কি। হ্যাঁ, তাহলে এই যে চকচকা নোট, হ্যাঁ নেন। প্রিয় বন্ধুরা, এগুলা কোনো মানবিক কাজ না, এটা জাস্ট একটা মানুষকে বিনোদন দেওয়া।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15।
হ্যাঁ, 12 15, তার মানে আর 5টা কি হবো? তোমার কি মনে হয়?
পাঁচটা হবে না ভাইয়া, হবে না।
হ্যাঁ হবে না?
চারটা আছে, চারটা আছে এখানে।
আচ্ছা গুনে দেখো দেখি।
পাঁচটায় আছে, পাঁচটায় আছে। 16, 17, 18, 19, 20।
Yes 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 yes. আপনি তাহলে এখানে আছে হচ্ছে 20টা 100 টাকা নোট। হ্যাঁ প্রিয় বন্ধুরা, তাহলে এই 20টা 100 টাকা নোট আপনার নেন। কেমন লাগতেছে?
ভালো।
হ্যাঁ, কি করবেন টাকা দিয়ে?
ভালো।
আপনার ওটা আপনার ফিরে পাবেন।
ফেরত মানে আপনি কি বলতেছেন যে আমি আবার ফেরত নিব?
হুম।
প্রিয় বন্ধুরা দেখেন, গ্রামের মানুষ এখনো অনেক সহজ সরল। হ্যাঁ, এটা কি কিনবেন বলেন, কি করবেন? এটা আপনার, এটা টোটালি আপনার।
ও ব্যবসা বাণিজ্য হয়তো কিছু করা যাবো, বাজারটা খাওয়া।
হ্যাঁ, সময় যাক যাক, মাশাআল্লাহ। আপনি কি করেন এমনিতে?
আমি কিচেন কাজ করি।
কিষান কাজ করেন?
হ্যাঁ,
আচ্ছা, আসলে এটাতে কি করবেন আপনি, কি চিন্তা করছেন এই মুহূর্তে?
বাজারটা।
বাজার করবেন?
হ্যাঁ,
আপনার বাসায় ঘরে কে কে আছে?
বাসায় আমার দুই বড় বুড়ি আছি, ছেলে মেয়ে হলো আলাদা, দুইজন এস্তর আছে,
আর ছেলে মেয়ে? আলাদা কেন?
আলাদা ভিন্ন,
ও, একসাথে থাকলে তো ভালো হয়, তাই না? বুড়া বয়সে একটু বাচ্চা কাচ্চা নাতি টাতি।
দুইজন এস্তর আছে, ছোট দুজন।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি একটু বাজার করে নিয়ে যান। হ্যাঁ, পাশাপাশি আপনার জন্য চাচি শাড়ি পরে, হ্যাঁ, তাহলে একটা লাল শাড়ি কিনবেন।
পরে পরে।
হ্যাঁ, 1 2 3 4 5, কত লাগবো?
লাল শাড়ি, লাল শাড়ি।
6 7, হ্যাঁ 8 9, 800 টাকা, 10, এই 10,000 টাকা, মানে 10টা নোট আর কি। হ্যাঁ, এটা দিয়ে চাষির জন্য একটা লাল শাড়ি কিনে নিয়ে যাবেন, ঠিক আছে না?
10টা আর কি।
তো প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? তাহলে কিনে নিয়ে যান। হ্যাঁ, ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।